ফিলিস্তিন সমস্যা, প্যালেস্টাইন সমস্যা, গাজার সমস্যা, এ সমস্যা হচ্ছে ইসরায়েলের সমস্যা। এখন গাজাতে যুদ্ধ চলছে না চলছে না? চলছে, আলহামদুলিল্লাহ, জানেন খবর। এবং ভয়ঙ্কর অবস্থা, মানুষকে খাবার পর্যন্ত দিতে পারা যাচ্ছে না এবং নিরীহ মানুষের প্রতি অত্যাচার নেমে এলো। আপনাদের জানতে ইচ্ছা করে না যে অত্যাচারটা কেন? ইচ্ছা করলে হাত তোলেন, হাত তোলেন, জোরে বলেন, হাত তোলেন, রেকর্ডিং করেন, বাজিয়ে বাজিয়ে শোনাবেন। এই কথা কোনো বক্তা জলসায় বলবে না। কেন বলবে না জানেন? মনে করবে যে যদি জালসায় না ডাকে, আমি এত বড় মাপের বড় লোক যে জালসায় ডাকলেও চলবে, না ডাকলেও চলবে। ছোটবেলা থেকে স্বাধীন চেতা মানুষ, জালসার জন্য তোয়াক্কা করে কথা অতীতেও বলিনি, আজও বলছি না, আগামী দিনেও বলবো না, দোয়া করবেন ইনশাআল্লাহ। তাহলে এই সমস্যাটা কেন? এইটুকু বলে আজকের বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ। এ সমস্যাটা কেন? এই সমস্যাটা হচ্ছে একদম যারা ইসলামের দুশ্মন, যারা মুসলমানদের দুশ্মন, তাদের বানানো। এক কথায় বুঝালেন, ইসলামের দুশ্মন, মুসলমানদের দুশ্মন, কোরআনের দুশ্মন, তাদের বানানো। এটা তাদের বানানো ইস্যু। কেন বানানো ইস্যু? আপনারা সবাই জানেন যে আজকের পৃথিবীতে, আজকের দুনিয়াতে এই যে ইসরায়েল নামক রাষ্ট্রটা, ইসরায়েল, এই রাষ্ট্রটার অস্তিত্ব 100 বছর আগেও ছিল না। কি বললাম? জোরে বলেন, 100 বছর আগেও ছিল না। এই রাষ্ট্রটাই ছিল না, গোটাটাই ছিল ফিলিস্তিন। এই রাষ্ট্রটা তৈরি হয়েছে 1948 সালে। কেন তৈরি হলো একটু শুনতে হবে, না শুনলে বক্তৃতা বন্ধ করবো। বলবো? হ্যাঁ বলবো, বলবো, হাত উঁচা করে বলবো, বলুন নারে তাকবীর। তাহলে ইসরায়েল রাষ্ট্রটা তৈরি হয়েছে কত সালে? 1948 সাল। আমাদের দেশ স্বাধীন হয়েছে 1947 সাল, এটা হয়েছে 1948 সাল। অতএব এটা কোনো দেশই ছিল না। তাহলে দেশটা কেমনে হলো? দেশটা কেমনে হলো? এটা হচ্ছে একটা এক প্রকারের অত্যাচার, এক প্রকারের জুলুম। কিরকম? ইব্রাহিম নবীর নাম শুনেছেন তো? আমি বহু দূরে যাব না, পিছনে যাব না। ইব্রাহিম নবী যে দেশে জন্মগ্রহণ করেছিলেন সে দেশটার নাম ইরাক। কি বললাম? জোরে বলেন, ইরাক।
ইরাক।
তো সেই ইরাকে জন্মগ্রহণ করে তিনি তার দুটো বউ ছিল, ওই পেছনে যাব না, সময় নষ্ট করা দরকার নাই। একটা হচ্ছে সারা আর একটা হচ্ছে হাজেরা। সারা ছিল জেরুজালেমে, হাজেরা ছিল মক্কাতে। জেরুজালেমে একটা মসজিদ আছে, তার নাম বাইতুল মুকাদ্দিস, আর মক্কাতে একটা মসজিদ আছে, তার নাম কাবা ঘর। কাবা ঘরের কাছে মা হাজেরাকে রেখে গেলেন, নিজেরই দুটা স্ত্রী, আর একটাকে রেখে এলেন জেরুজালেমে। জেরুজালেম আর কাবা ঘরের দূরত্ব কত জানার ইচ্ছা আছে? বলবো বলবো। কাবা ঘর আর জেরুজালেমের দূরত্ব 1000 কিলোমিটার। খুবই কাছে নাকি? খুবই কাছে। তাহলে এই দূরে দুটো মসজিদ, দুই বোর দুটো ছেলে হলো। সারার একটা সন্তান, তার নাম ইসহাক। ইব্রাহিম নবীর একটা সন্তান হলো, তার নাম ইসমাইল। মনে আছে? দুটাই আবাদ হতে থাকলো। আমি আর ওদিকে যাব না, আমি শুধু আপনাকে বুঝাবো যে ইসরায়েল রাষ্ট্রটা নামকরণ কি থেকে হলো। ইসহাক নবীর একটা বেটা হলো, আর নাম ইয়াকুব নবী। ইয়াকুব নবীর ডাক নাম আর একটা নাম ছিল ইসরাইল। সেজন্যে সেই ইসরাইল নাম ওরা নিল। কারা নিল? ইহুদিরা নিয়ে তারা ইসরাইল নামকরণ করেছে, ইসরায়েল। সেই ইয়াকুব নবীর 12টা ছেলে, একটা ছেলের নাম ইয়াহুদা, সেই ইয়াহুদা থেকে নাম নিল ইহুদি। আর একটা ছেলের নাম ইউসুফ নবী, নাম শুনেছেন? ভাইয়েরা হিংসা করে কুয়ে ফেলে দিল, বণিক লোকেরা কুয়ো থেকে তুলে ওকে মিশরে নিয়ে গেল। কোথায় নিয়ে গেল? জোরে বলে, মিশরে নিয়ে গেল। মিশরে যে গিয়ে আবার রাজা হয়ে গেল। এসব ইতিহাস আপনাদের জানা, আমি ওটাই যেতে চাই না। এই যে ক্যাচাল, এই হতে হতে অনেক দূর গেল। সেইখানে প্যালেস্টাইন হচ্ছে নবীদের শহর, লক্ষ লক্ষ নবী ও দেশে জন্ম নিয়েছে। মুসা নবীর নাম শুনেছেন তো? তারও আলেমদের ইতিহাস শুনেছেন। মুসা নবী ফেরাউনের অত্যাচার থেকে পালিয়ে কোন দেশে গেছিল? মিশর, নীলদরিয়া পার, মনে পড়ছে না? সেই মিশরে তুর পাহাড়ে উনি উঠলেন। তুর পাহাড়ে উঠে উনি দেখতে পাচ্ছেন জেরুজালেমের আল আকসা মসজিদ, একদম উনি ওখানে পাশে। মিশরটা হচ্ছে গাজা, ওই ম্যাপ দেখবেন বাড়িতে গিয়ে, খুবই কাছাকাছি। দেখে উনি তার উম্মতকে বললেন, ওই দেখো আমাদের পুরানো বাসভূমি বিলাইমারি। বুঝতে পেরেছেন না পারেন নাই?
পুরানো বিলাই মারি, বুঝতে পেরেছেন তো? বলছে ওই দেখো জেরুজালেম, চলো যাই। এরা বলল না, আমরা ওখানে যারা বাস করে তাদের এগেনস্টে লড়াই করতে পারবো না, আমালাকা সম্প্রদায়, তুমি তোমার আল্লাহ গিয়ে লড়াই করো। আমি আপনাদের বলতে চাই, এই হচ্ছে ইহুদিদের এক ইতিহাস। তারা ওখানে রাষ্ট্র কিছুই ছিল না, আমি ওখানেও যাব না, আপনাকে চট জলদি আপনাকে নিয়ে যাব। ইহুদিরা তারা যে আচরণ করেছে সেই আচরণের কারণে বরবাদ হয়ে গেছে, অভিশপ্ত হয়ে গেছে। অভিশপ্ত হওয়ার পরে ইসরায়েল থেকে বহিষ্কৃত হয়েছে। আল্লাহর নবী মদিনা থেকেও বহিষ্কার করেছেন, অনেক ইতিহাস পড়তে হবে। তো সেই ইহুদি রাষ্ট্রের উৎপত্তি হলো, এখনকার গণ্ডগোল কেন? সুধীমণ্ডলী আমার ভাইয়েরা, সম্মানিত সুধীমণ্ডলী, 1917 সাল পর্যন্ত ইসরায়েলে প্যালেস্টাইনে মাত্র 4000 ইহুদি ছিল। ওটা ওখানে ওদের সামান্য বসত, বিশাল এরিয়া। আমি আপনাকে বলেছিলাম মান্না ও সালওয়া, মনে আছে? মান্না আছে? কোথাকার খাবার?
আকাশ থেকে আল্লাহ।
মুসা নবী যখন নিয়ে এলেন তার উম্মতকে, সারা শাম এরিয়ায় শুধু পাহাড় আর পাহাড়, আবাদ নাই, খাবার নাই, খাদ্য নাই। উম্মত বলে, মুসারে কি খাবো? এমন একটা জমিনে এলাম, পানি নাই, খাবার নাই, খাদ্য নাই। মুসা নবী বললেন, ওগো আল্লাহ, তোমার বান্দারা কি না খেয়ে মরে যাবে? খাওয়ানোর মালিককে, মালিককে, বাঁচানোর মালিককে, খাওয়ানোর মালিককে, বাঁচানোর মালিককে? সেই আল্লাহ। বলে আমরা খাবো কি? বলে তোমার আল্লাহ কি আমাদের খাবার দেবে? আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে মান্না সালোয়া খাবারটা ওই ইহুদিদের ঘরের দরজার মধ্যে ঢুকিয়ে দিলে। বেহেশতি খাবারও আল্লাহ এদেরকে দিয়েছে। তাও মন পাওয়া, যে তাও মন পাওয়া। বারবার এরা ইতিহাসকে কলঙ্কিত করেছে। আমার সুধীমণ্ডলী, আমার ভাইয়েরা, আমি আপনাদের জানাতে চাই, আমি আপনাদের বুঝাতে চাই, হতাশার কোনো কারণ নাই, ঘাবড়ানোর কোনো কারণ নাই। বন্ধু, চশমাটা ছিল ওখানে দেখি, বিরক্ত হচ্ছেন না তো?
দেখেন, রাত বাড়লে আমার তো কিছু করার নাই, এটা আপনাদেরকেও সহ্য করতে হবে, বলেন ইনশাআল্লাহ। আপনারা একটু সহ্য করবেন। আমি খুব, আপনারা 1.5 ঘন্টা সময় চেয়েছিলাম, আর 25 মিনিট আছে, থাকা যাবে না? জোরে বলে, থাকা যাবে না? যাবে না। তো ফলে আমি শুধু আপনাদেরকে বলতে চাই এই অবস্থা। এবার এই অবস্থাতে বারবার ইহুদিরা প্যালেস্টাইন থেকে দেশ বিদেশ ছড়িয়ে পড়ল। এবার ইউরোপ মহাদেশে তারা ঘুরে বেড়ায়, যেখানেই যায় সেখানেই মার খায়। কি বললাম? চোর যদি দেখে লাই কেউ, ওর পিঠ খালি হবে? জোরে বল, খালি হবে? তাহলে হবে না। ইহুদিদের প্রতি খ্রিস্টানরা, খ্রিস্টান বুঝেন তো, খ্রিস্টানদের খুব রাগ, কারণ ওরা ঈসা নবী, ওই যে যীশু খ্রিস্ট, ওকে জেরুজালেমে মেরে দিয়েছে। এজন্য ওরা বলে যে এরা আমাদের নবীকে মেরেছে, এদেরকে পিটা। সেজন্য এরা যেখানেই গেছে সেখানেই পিটন খেয়েছে, গোটা পৃথিবীতে মার খায়। হিটলারের নাম শুনেছেন? হ্যাঁ, হিটলার বলে যে সালা আমি সব গালারে মেরে ফেললাম না কেন, এত নোংরা। 60 লক্ষ ইহুদিকে মেরেছে। ওরা ইধার উধার শুধু ঘুরে বেড়ায়, শুধু মার খেয়ে বেড়ায়। তাহলে কি হবে? ওদের একটা নেতা ছিল, সাংবাদিক হারজল, সুইজারল্যান্ডে একটা মিটিং ডাকলো গোটা পৃথিবীর 300 ইহুদিকে নিয়ে। সে কি বলল জানেন? সে বলল যে আমাদের এমন একটা দেশ নাই, আমরা, আপনারা দেখেন না ওই ধান কাটার সময় ওই সাঁওতাল লোকেরা সব ছোট ছোট কি করে, হ্যাঁ, এই যাযাবর জীবন আর কতদিন, আমাদের নিজস্ব একটা জেলা নাই, রাজ্য নাই, দেশ নাই। তা আমি তোমাদেরকে ডেকেছি, আমাদেরকে একটা লড়াই করতে হবে, একটা দেশ দরকার আমাদের, অতএব দেশের আন্দোলন করো। সেই দেশটার নাম হবে ইসরায়েল। কি নাম বললাম? জোরে বলেন। কোন দেশে হবে? 300 লোকের মিটিং। কত লোকে? জোরে বলেন। 300 লোকের মিটিং করে, আপনারা মনে রাখবেন, সুইজারল্যান্ডে মিটিং করে, মিটিং করে একটা দলিল তৈরি করে। কি বললাম? জোরে বলেন। একটা দলিল তৈরি করে, ওই দলিলটার নাম জায়নবাদ দলিল। কি বাদ? জায়নবাদ মানে ইহুদিবাদ, সব ইহুদিদের আন্ডারে হবে। জায়নবাদ মানে কি? গোটা পৃথিবীর ব্যাংক কন্ট্রোল করবে ইহুদিরা, আর তাই করে। গোটা বিশ্ব ব্যাংক যা করবে, বিশ্ব ব্যাংকের মালিক ইহুদিরা। সুদের ব্যবসা করে ওরা। কিসের ব্যবসা? জোরে বলে। ওখানে প্রোটোকলে তারা লিখলো, দুনিয়াতে মার খেলাম, মার খাওয়া থেকে যদি বাঁচতে চায় তাহলে আমাদের অর্থনীতির মালিক হতে হবে, সমস্ত ইহুদিদেরকে বড় লোক হওয়া লাগবে।
আর আমাদের, হ্যাঁ, না না, আমরাও পারি, ওটাও শুনতে হবে, রাখবেন না তো? যারা বলে নারায়ে তাকবীর। আমরা পারি না কেন? কে বললো আমরা পারি না? আমাদেরকে পারতে দেওয়া হচ্ছে না। জোরে বলুন নারায়ে তাকবীর। ইসরায়েলের মতো রাষ্ট্রটা আধা ঘন্টার মধ্যে বরবাদ হয়ে যাবে চতুর্দিকের মুসলিম রাষ্ট্র যদি ঐক্যবদ্ধ হয়ে আক্রমণ করে। জোরে বলুন নারায়ে তাকবীর ইনশাআল্লাহ। কে বললো আমরা পারবো না? না পারার কোনো কারণ নাই। ফলে সুধী মণ্ডলী, ইতিহাসটা একদিনে তো শোনা যাবে না, আপনাকে মনে রাখতে হবে যে তারা একটা প্রোটোকল তৈরি করলো। ওই প্রোটোকলটার নাম সোলাইমানি প্রোটোকল। কি নাম বললাম? সোলেমান নবীর নাম শুনেছেন? সোলেমান নবীর নামে একটা প্রোটোকল তৈরি করলো 300 লোকে বসে। 300 লোকে বসে একটা রাষ্ট্র করে ফেললো। এর কারণ, ওপরে থুতু ফেললে কুঠে পড়বে? হ্যাঁ, বাড়িতে যে শুয়ে শুয়ে ভাবে, আপনাকে যেদিন রাস্তায় ধরে মারবে তাহলে সেদিন জানবেন যে ভাই আপনার বাড়িরই লোক আছে। 20টা ভাই যদি একসাথে লাঠি নিয়ে বাহির হয়, জামনগরে কোন মায়ের লাল আছে আপনার গায়ে হাত দেবে? যদি কেউ হাত দেয় বাড়ি থেকে বের করে এনে মারবো ওকে। জোরে বলুন নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী, অন্যায় করব না, কিন্তু অন্যায় করলে কোনো মতে বরদাস্ত হবে না। এই অ্যাটিটিউড না থাকলে আগামী দিন বড় বিপদ আছে। সে কথা খুলে খুলে সব জলসায় বলছি। এজন্যে আমার গলার অবস্থাও জানেন আপনারা, আমি ফাঁকিবাজি বক্তৃতা করি না, সমস্ত রেকর্ডিং হচ্ছে। এগুলি আমার জন্য খুব খুব লাভের হবে মনে করছেন নাকি? ফলে আপনি মনে রাখবেন সুধী মণ্ডলী, আমার ভাইজান, সোলাইমানি হাইকাল, সোলেমান নবীর নাম শুনেছেন? সোলেমান নবীকে আল্লাহ এমন একটা বরকত দিলেন, সোলেমান নবী তক্তায় চড়লে আকাশে উড়তো, ঠিক না বেঠিক বলে? সোলেমান নবীকে আল্লাহ দুনিয়ার বাদশাহী দিলেন, বললেন তুমি সোলেমান দুনিয়ার বাদশাহ। স্বপ্ন দেখে ওরা, চিন্তা কবে সোলেমান নবী ছিল? 1400 বছরের স্বপ্ন আপনি দেখতে পান না, সোলেমান নবীর স্বপ্ন দেখে। সেজন্য হারজল বলল গোটা পৃথিবীটা আমাদের দখলে আনতে হবে। সোলেমান নবী যেমন গোটা পৃথিবীর রাজত্ব করেছে। আমাদের সিদ্ধান্ত নিতে হবে, আমরা গোটা পৃথিবীতে রাজত্ব করব। এই গোটা পৃথিবীতে, গোটা দুনিয়াতে যদি রাজত্ব করা লাগে, তাহলে দুনিয়ার একটা জিনিসকে কন্ট্রোল করতে হবে। সেটা কি? সেটার নাম সংবাদপত্র। কি বললাম? পৃথিবীতে মুসলমানরা কিছু নাই এদের। সৌদি আরবে টাকার অভাব নাই, কিন্তু ভালো রেডিও স্টেশনও করবে না, টেলিভিশন স্টেশনও করবে না। আল জাজিরা টেলিভিশনের নাম শুনেছেন? তো আমার সবই বলতে ইচ্ছা করে, কিন্তু আমাদের বক্তৃতা করতে দেয় রাত একবারে আখরি ওক্তে, তখন সবটা বলা সম্ভব হয় না। সেটা বলবো, বলেন ইনশাল্লাহ। সুধী মণ্ডলী, তারা বললেন, দুনিয়াতে সংবাদপত্রটা আমাদের হতে হবে। বিবিসি আপনাদের? শোনেন না সকালবেলা? ও রাত বললে রাত, তাহলে আপনার কি আছে? বিবিসি এখন শোনাচ্ছে, ভয়েস অফ আমেরিকা, যে প্যালেস্টাইনের হামাস গোষ্ঠী উগ্রপন্থী, টেরোরিস্ট।